বাংলাদেশের অভাব কি ভাই, বাংলাদেশের অভাব কি?
তো আজকে আমরা কথা বলবো ন্যাশনাল আইডিয়াল স্কুল, এখানে প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের সাথে। দীর্ঘদিন আসলে উনি এখানে প্রধান শিক্ষক হিসেবে আছেন, প্রায় 23 বছর, 24 বছর, এবং এটার এখন ব্রাঞ্চও আছে এদের।
24 বছর।
কিন্তু সব কিছু মিলিয়ে আসলে শিক্ষাক্ষেত্রে স্যারের অনেক বেশি অবদান এবং সে অনেক শ্রম দিয়ে যাচ্ছে এবং তার হাতে আসলে আমরা দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী গড়ে উঠেছে। স্যারের জন্য এটা আসলে গর্বের একটা বিষয়।
আলহামদুলিল্লাহ,
তো স্যার আসলে তার জীবনের বিশেষ সময়টাই আসলে এই ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে আসলে ব্যয় করেছেন। আমরা আজকে স্যারের সাথে কথা বলবো এবং আমরা যতটুকু জেনেছি যে আসলে স্যার কিন্তু এই শিক্ষাক্ষেত্রের পাশাপাশি তার ছবি আঁকা, শিল্পকলা একাডেমিতেও আসলে স্যারের ছবি আছে ওখানে, আমরা ওখানে গেলে দেখতে পাই। এছাড়াও কিন্তু স্যার ইসলামিকভাবে সে সুন্দর করে আসলে কোরআন তেলাওয়াত করতে পারে, ইসলামিক সঙ্গীত, পাশাপাশি দেশাত্মবোধক গানেও স্যারের অভিজ্ঞতা আছে। তো আমরা আজকে স্যারের কাছ থেকে আমরা একটা দেশাত্মবোধক গান শুনবো। স্যার আমাদেরকে একটু দেশাত্মবোধক গান শোনাবেন এবং কিছু কথা বলবেন।
নো প্রবলেম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শিক্ষা বিস্তারের পাশাপাশি সাংস্কৃতিক জগতে অবদান রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি শিক্ষার্থীদের মাঝে সাংস্কৃতিক চিন্তা চেতনা বিকাশ ঘটানোর চেষ্টা করে থাকি আলহামদুলিল্লাহ। আমি ইসলামী সঙ্গীতের পাশাপাশি রবীন্দ্র, নজরুল, লালন এবং কখনো কখনো ভারতীয় আধুনিকও গেয়ে থাকি আলহামদুলিল্লাহ, শুকরিয়া। পাশাপাশি আমি ছবি আঁকি এবং আমার ছবি দিয়ে প্রদর্শনী হয়েছে জাতীয় জাদুঘরে এবং শিল্পকলা একাডেমিতে। তো দেশাত্মবোধক গান আলহামদুলিল্লাহ, দেশের গান, অনেক মজার মজার দেশের গান রয়েছে। আমার সবচেয়ে প্রিয় দেশের গান হচ্ছে বাংলাদেশের অভাব কি। মানুষে বলে বাংলাদেশে অনেক অভাব, এটা নাই সেটা নাই, নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু আসলে তা নয়। আমার এই গানের মাধ্যমে প্রমাণিত হবে যে আসলে বাংলাদেশের কোনোই অভাব নেই। বাংলাদেশের প্রতিটি জেলাতে কোনো না কোনো কিছু উৎপাদন হয় এবং যার কারণে আসলে বাংলাদেশের কোনো অভাব নেই। সেই গানটির শুরুটা হচ্ছে এরকম, বাংলাদেশের অভাব কি ভাই, বাংলাদেশের অভাব কি। হ্যাঁ, আমি তা পরিবেশন করছি। বাংলাদেশের অভাব কি ভাই, বাংলাদেশের অভাব কি? বরিশালেতে চাল আছে আর ঢাকায় আছে গাওয়া ঘি, যশোর জেলায় আছে রে ভাই পাটালি গুড় খেজুর গাছ, ফরিদপুরে কি মজাদার পদ্মা নদীর ইলিশ মাছ, খুলনায় আছে গাছে গাছে নারিকেল পান সুপারি। বাংলাদেশের অভাব কি ভাই, বাংলাদেশের অভাব কি?
বাগেরহাটে, কুষ্টিয়াতে, নারায়ণগঞ্জে আছে মিল, মিহিন শাড়ি কিনবো মোরা মমিন শাহী টাঙ্গাইল, মমিন শাহী টাঙ্গাইল। গামছা লুঙ্গি গেঞ্জি পাবো পাবনাতে ভাই ভাবনা কি, বাংলাদেশের অভাবে কি ভাই, বাংলাদেশের অভাবে কি। শুটকি মাছের শুকটি পাবো নোয়াখালী আর চাটগাঁতে, রাজশাহীতে মিষ্টি খাবো আম খাবো ভাই তার সাথে, দিনাজপুরে চিঁড়া খাবো বগুড়াতে দই মাখি, বাংলাদেশের অভাব কি ভাই, বাংলাদেশের অভাব কি। আর কুমিল্লাতে রসমালাই কাঁচা গোল্লা নাটোরে, সিলেট গিয়ে চা খাবো আর কমলা খাবো পেট পুরে, কমলা খাবো পেট পুরে। সব আছে তাও মিটল না তোর খুঁতখুঁতি এই ভাবটা কি, বাংলাদেশের অভাব কি ভাই, বাংলাদেশের অভাব কি, বাংলাদেশের অভাব কি ভাই, বাংলাদেশের অভাব কি, বাংলাদেশের অভাব কি ভাই, বাংলাদেশের অভাব কি।